বরিশাল মগো বাড়ি, যাইতে হয় লঞ্চে চড়ি। বরিশাল মগো বাড়ি, যাইতে হয় লঞ্চে চড়ি। কোনদিন জানি ডুইবা মরি, কোনদিন জানি ডুইবা মরি, এই চিন্তাই করি। বরিশাল মগো বাড়ি। গাছ অহংকার করছে, তাই গাছ পড়ে গেছে নাকি? গত আষাঢ় মাসে। গত আষাঢ়। কিরে পাগল বেটি, যাস কই? কনে যাস কি আরে? কনে যাস কি আরে? বন্যা সব তলায় গেছে গিয়া। আমরা গিয়া পাড়ের কিনারে আছি। না, লাইভে আছি। ওই, এই, ওখানে যাস কি আরে? বুঝছেন? বন্যা সব তলায় গেছে, আমরা উঁচা জায়গায় আছি, এলে ভিডিও বানাই দিছি।
ওই যে সব জায়গায় পানি, ওচা রাস্তার মধ্যে আমরা বসবাস করতেছি বর্তমানে। সব জায়গায় পানি, পানিতে সব তলায় গেছে গিয়া। এই হলো পরিস্থিতি। গত 2 দিন আগেও একটা ভিডিও ছাড়ছিলাম, আমার ঘর ভাঙিয়ে গেছিল গা এই বৃষ্টি বাদলে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পানি, এমন কোনো বাড়ি নাই যে পানি নেই। বুঝছেন? এ তো ব্রিজের উপরে ওচা জায়গায় না, নিচে নিচে যে যত জায়গা আছে সব জায়গায় পানি, সব জায়গায় পানি। ওই দেখেন বাগানের মধ্যে পানি, কি কম, এমন একটা জায়গা নাই যে পানি ছাড়া। এমন একটা জায়গা নাই যে পানি নেই, খালি রাস্তা বাদে। ওই কি কয় বেড়িবাঁধের উপরে আছে, বেড়িবাঁধে দেখছেন সব জায়গায় পানি, এমন একটা জায়গা নাই যে পানি নেই। ইভেন এই যে রাস্তার ওই পাশ, রাস্তার ওই পাশেও পানি, দেখছেন সব তলায় গেছে। এমন একটা জায়গা না যে ভালো আছে, সব তলায় গেছে। 2-3 দিন আগেও আমার ভিডিওতে আমার ঘর ভেঙে গেছিলো পিছিয়ে দিয়া, ঘর ফুই দিয়া অবস্থা খারাপ হয়েছে গা। বেড়িবাঁধের উপরে মানুষ বসবাস করে মানুষ, আর অটো মোটো চলে, যার যার ওচা ওচা জায়গা বাড়ি হে এনে থাকে, যার বাড়ি নিচা হ্যাঁ থাকতে পারে না, হ্যাঁ বাইরে থাকে। এমন একটা জায়গা নাই যে পানি নেই, সব উঁচু জায়গায় পানি। বুঝলেন, সব জায়গায় পানি তলায় গেছে। শুধুমাত্র পানি নাই মেন রাস্তায়, মেন রাস্তায় যে যে বেড়িবাঁধ আছে না, বেড়িবাঁধের রাস্তা ওচা রাস্তা, ওচা রাস্তা খালি পানি নেই, আচ্ছা সব জায়গায় পানি, পানি চলে গেছিলো। আবার আল্লাহ দিলে আস্তে আস্তে পানি কমতেছে। কালকে সারাদিন বৃষ্টি হয়নি তো, তাই আর কি রাস্তার থেকে অনেকখানি পানি কমে গেছে। কালকে তো যে জায়গায় যে দেখলাম না পানি, এই জায়গায় তো ঠাই হয়তো হয় নাই। এখন তো মাজা হয় না পানি, আর যে জায়গায় মাজা হয় না পানি ছিল, সেই জায়গায় এখন গিরা হয় না পানি। এরকম যে জায়গাটা ওষা বেশি, সেই জায়গায় পানি কম, যে জায়গায় ওষা কম, সেই জায়গায় মনে করেন কি পানি বেশি। নিচু জায়গা তো একদম, যারা নিচু জায়গা, এটা তো তলায় গেছে, কিন্তু নদীর সাইডে যাগো বাড়ি, হেগো বাড়িতে পানি নেই। কারণ নদীতে পানি, ওই জয়রা বাটার পানি, সব পানি একদম ছড়িয়ে পড়ছে, একদম ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। পানি যে তলায় গেছে গিয়া। কি কমু, কম করলেও 70,000 টাকা লস হয়েছে গিয়া খালি এই 2-3 দিন আগে। এত কষ্ট করে ঘর উঠেছিলাম, এই ঘরটা আবার যদি করতে যাই, তাহলে আবার মনে করেন কি আরও 70,000 টাকা কিংবা আর বেশি লাগতে পারে। কারণ ইটগুলো যে লোকে ঢালাই করে ইয়া গাঁথনি করা আছে, গাঁথনিগুলো খুলতে হইব। এই এভারেজে 70-80 হাজার টাকা যাবে গিয়া আবার ঘর করতে। তো হেঁটে আবার কামাইতে করতে তো কতদিন লাগবে হিসাব আছে? ভাই, খুব মুসিবতে আছি ও। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আগে ওই প্রথম যে চালা আছে না, চাল বন্ধ, চাল হয় না, পানি ছিল, পানি তো এখন কমছে, মাত্র একদিনে পানি কমে গেছে গিয়া। একদিন বলতে 2 দিনের মতো। এই যে ফিরাটা দেখছেন, এই যে ফিরাটা, এই ফিরা হয় না পানি ছিল, পানি কমে এখন দেখছেন কতখানি কমছে, অনেকখানি কমে গেছে। জয়ের আবার পানি সব তলায় গেছিল। হাঁস মুরগি মরা, গরু মরা, কত কিছু বেরিয়েছিল। এখন তো ভালো হয়েছে কি সব। এই যে দুদিন আগে বলতে পানি কম ছিল আর কি। এই যে 10 তারিখে বন্যা হইলো না, 10 তারিখে বৃষ্টিপাতে, এই বৃষ্টিপাতে সব তলায় গেছিল। দেখছেন? এই যে যারা জাল পাতছে, এরা জাল এখন ধরতে পারে না। কেন জাল হাতো করে জাল উড়ে আসছে, হেওয়া দেখছেন পানি হলে গিয়া জালে ডুবে রয়েছে, পানির মধ্যে জাল ডুবে রয়েছে আর কি।
যা যা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দেন ভাই, একটু একবার ভাইরাল হয়ে গেলে মগন কি আর টিয়া পয়সা কোনো টেনশন নেই। আপনি আমার ভাইরাল করেন, আমি আমার ভাইরাল করুন, জগতের নিয়মই এরকম। খালি সব পানি। পানির লেভেলে কি কমু। এই দেখেন, এই হলো ব্রিজ, ব্রিজের কোন লেভেলে আছে পানি দেখছেন? দেখছেন ব্রিজের কোন লেভেলে? ব্রিজের তলে পানি একদম, ব্রিজ হয় না। কি গতকালকে রাস্তা এ পাশে পানি, ও পাশে গড়াগড়ি করছে রাস্তায়। আজকে তো তাও পানি কম। গতকালকে এই পানি রাস্তার এ পাশে তো এ পাশে গড়াগড়ি করছে। এই দেন পানি কই, বুঝছেন? ওই যে ব্রিক দেওয়া আছে, এবারে ইয়ে কি ওই ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড পর্যন্ত ডুবে গেছে গিয়া। রাস্তার কোন লেভেল পানি আছে দেখছেন? এই যে গাঁথনি করে কত সুন্দর করে ই করছে, বেড়িবাঁধের ই করছে, সেরকম তো তলা গেছে গিয়া, বুঝছেন? আর কি এক কথা এনতে নামা লাগবো না। কতটুক লেভেল দেখেন, মনে হয় আধা ফুট হইব না, 3 থেকে 5 ইঞ্চি বেশ কম আছে রাস্তার থেকে। কি যেমন যেই জায়গায় যেমন লেভেল সেরকম আর কি। এই দেখেন, দেখেন, এই যে নামছি, দেখছেন কতখানি যে নিচে যে আছি মুসিবতে, তা বলা আসে না। খালি মতো মসজিদটা, মসজিদ ঘরটা খালি আল্লাহর ঘর মসজিদ, মসজিদটা খালি ভালো আছে আর কি, আর নাহলে অস্তিত্ব নাই কোনোটারই। এই দেখেন বাগান, এই বাগান ভরা পানি, বাগানের পানিতে সব অস্ত্র বিশস্ত্র হয়েছে। এটা তো ঠাই পাইবেন না, আপনিও পাইবেন না, আমিও পাইবেন না, কেউ পাইতো না জায়গায় ঠাই। অথচ এটা কিন্তু বাগান। কুয়া হইলে একটা মান দিলাম যেন কুয়া, একটা বাগান, বাগানের মধ্যে যে অবস্থা হয়ে যান, গাছগুলো ডুবে গেছে গিয়া, বুঝছেন? গাছ ডুবে কই গেছে গিয়া, ওই যে গাছ।
পিছন গাছ কই? দেখছেন কত ডুবে ডুবে রয়েছে। ওই সুপারি গাছ, সুপারি গাছ করে পানি লেভেল কই? সব তলা গেছে ভাই।